আমি জাস্ট একটু খালি ধরবো ভাই,
ওয়াও, একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে তো ভাই, কিছুই তো নাই।
দেখছেন আছে কিছু ভাই?
এই যে দেখেন,
দেখেন ভাই,
মানে একেবারে একেবারে শুকিয়ে ফেলছে।
এখানে হাত দেন আপনি, দেখছেন?
ওয়াও, 5 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি, একদম ফুল গ্যারান্টি।
আচ্ছা,
এই বডিটা কিন্তু ভাই পুরাই আনব্রেকেবল, এটা যেভাবে খুশি আপনি ওইভাবে, আমি কাজ তো করে দেখাবোই, তারপরে এটার বডির ব্যাপারে বলি, টোটালি আনব্রেকেবল।
ওরে ভাই, হ্যাঁ দেখেন এটা,
এটা হলো আপনার 34 লিটার, এটা 30, আর এটা 20 লিটারের দুইটা, একটা হলো এসএস বডি আর একটা হলো ফাইবার বডি।
তারপর হচ্ছে 30, আচ্ছা এরপর 20, আচ্ছা ফাইবার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে এমন একটা মেশিন দেখাবো যেটা হচ্ছে ইউএস এর vacuum cleaner. যারা খুঁজতেছেন ভালো মানের vacuum cleaner, এখানে কিন্তু স্যানফোর্ডও আছে, যত ধরনের ময়লা আছে এটা কিন্তু 3 in 1, সবভাবেই কিন্তু আপনারা কাজ করতে পারবেন। আর এই চমৎকার vacuum cleaner গুলো পেয়ে যাবেন হচ্ছে new crockeries corner, Dhaka new super market নিচতলায়, শপ নম্বর 423, 424। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে রফিক ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই। এত সুন্দর সুন্দর জিনিস তো রেখেছেন, কিন্তু এত ময়লা করে রেখেছেন কেন এই জায়গায়?
ভাই এই ময়লাগুলো পরিষ্কার করার জন্য এই মেশিনগুলো রাখছি আজকে, ঠিক আছে?
মানে এত এত ময়লা পরিষ্কার করবে ভাই?
এত ময়লা তো কিছুই না ভাই, ইন্ডাস্ট্রিয়াল যে মেশিনগুলো, যে ইন্ডাস্ট্রিয়ালে যে পরিষ্কার করতে যে আপনার 10 জন কাজের লোক লাগে, 20 জন কাজের লোক লাগে, সেগুলো আজকে এই ডি ওয়ার্ল্ড এক vacuum cleaner আপনি সব ক্লিন করতে পারবেন, এক মেশিনেই করবে।
হ্যাঁ হ্যাঁ, মানে 10 জনের কাজ এই এক মেশিনেই করবে। আচ্ছা
এবং কি ভাই, এই যে এগুলোর কিন্তু আপনার সম্পূর্ণ ইউএস এর কোম্পানির, এবং কি এটার ভিতরে আপনি ওয়েট এবং ড্রাই দুইটা অপশনই এগুলোতে করতে পারবেন, এই চারটা size dry এগুলোতে।
আচ্ছা, আচ্ছা, wait and dry এইগুলোতে।
হ্যাঁ, ডি ওয়ার্ল্ড যেটা, এটা হলো ইউএস এর কোম্পানি, এবং কি প্রত্যেকটার জন্য 5 ইয়ার্স এর আমরা মোটর রিপ্লেসমেন্ট দিব,
আচ্ছা, ডিওয়াল্ট, 5 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি, একদম ফুল গ্যারান্টি।
আচ্ছা, এই যে জাম্বো মডেল, এটা কত লিটার?
হ্যাঁ, এইটা হলো আপনার 34 লিটার।
34 লিটার।
34 লিটার আমি আপনাকে বলে দেই, এটা 34 লিটার, এটার 50 লিটারও আছে, 50ও আছে।
হ্যাঁ, আচ্ছা, 50 লিটারও আছে।
এক ভিডিওতে তো সব দেখাইতে পারতেছি না, যতটুকু পারতেছি দেখাই দিতেছি।
আচ্ছা, এটা হচ্ছে 34, তারপর হচ্ছে 30, আচ্ছা এরপর 20, আচ্ছা ফাইবার, মানে এমন ফাইবার যেটা আনব্রেকেবল।
হ্যাঁ, এটা 30, আর এটা 20 লিটারের দুইটা, একটা হলো এসএস বডি আর একটা হলো ফাইবার বডি। হ্যাঁ, এটা ভাই আনব্রেকেবল, আপনার হাত থেকে পড়লেও ফাটবে না, ভাঙবে না, কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম
আচ্ছা, আরেকটা জিনিস দেখেন, এই যে একটা ডিভাইস ভাই, আপনি vacuum cleaner কেনার আগে এই ডিভাইসগুলো দেখে নেবেন, যারা কমার্শিয়াল পারপাসে ইউজ করতে চান।
হুম, আচ্ছা, মানে সাথে কি কি থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মসজিদে কার্পেট, এই ক্লিন থেকে নিয়ে শুরু করে সোফা টোফা যা আছে এভরিথিং সব করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, হুম,
এখানে ডিভাইস দেওয়া আছে অনেকগুলো।
আচ্ছা, ওরে ভাই, এটা কি চাকা রে ভাই,
ভাই চাকাগুলো একটু দেখেন কি দিছে দেখেন, এই যে টাইগারের মতো চাকা দেখেন। এই চারটা চাকা দিয়ে আপনি অন্য অন্য ব্র্যান্ডের vacuum cleaner কিনে ফেলতে পারবেন, এই চারটা চাকা দিয়ে ভাই 100% আমি গ্যারান্টি, ঠিক আছে?
টাইগারের মতো। হুম, এই চারটা চাকা দিয়ে কি বলেন? আচ্ছা, এরপরে মাথা মাথা কয়টা আছে?
আর এই যে একদম চিপা চাপা থেকে নিয়ে শুরু করে এই যে চারটা ডিভাইস, এই চারোটাই আপনার কাজে লাগবে।
আচ্ছা, পাইপ কত বড় আছে ভাই?
পাইপ অনেক বড় ভাই, পাইপ তো বড় দিছেই। তারপরে আরেকটা জিনিস বলি, এই দেখেন পাইপ বড় দিছে, তারপরে আপনি ডিভাইস এই যে এখানে কাজ করে আপনি চাইলে আরো বড় করে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, এই যে দেখেন, আরো বড় চাইলে বড় করতে পারবেন। হ্যাঁ, এই যে আমার কাছে চলে এসেছে, এত বড়।
এই যে আপনার ওখানে চলে গেছে দেখেন, কই গেছে দেখেন, দেখছেন
ওরে দেখেন এত বড় পাইপ।
ভাই? বিভিন্ন মডেল মসজিদগুলো আছে না ভাই, এখন তো বাংলাদেশে অনেক হয়েছে ইনশাল্লাহ।
হুম, রাইট,
তারা যদি এরকম একটা vacuum cleaner কিনে তাদের আর কোনো কিছু চিন্তা করতে হবে না, লোক লাগবে না, সোজা কথা।
আর কিছু চিন্তা লোক লাগবে না।
হ্যাঁ শেষ।
আচ্ছা, এইগুলো তো দেখলাম ভাই, কিন্তু অনেকে তো বাসা বাড়ির জন্য চায়।
জি হ্যাঁ, আমার কাছে সব ধরনেরই আছে। এগুলো যেমন আমি ইউএস এর গুলো দেখাইলাম, এগুলোর প্রাইস সহ একটু বলে দেই এক ভিডিওতে যেহেতু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু বলে দেই।
আচ্ছা দেখেন, এটা 34 লিটার 28,500, 28,500।
হ্যাঁ, 28,534 লিটার।
হ্যাঁ, তারপরে ভাই কথা সাপেক্ষে ফোন দিবে, ইমো Whatsapp এ কথা বলে নিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 30 লিটার।
আচ্ছা, এটা হলো 21,500, 30 লিটার।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এটা এসএস বডি। হ্যাঁ, আর এই যে 20 লিটার এসএস বডি, এটা হলো আপনার 17,500।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা হলো ফাইবার বডি 16,500।
17,500। হুম, 16,500, 20 লিটার দুইটা কিন্তু।
হ্যাঁ, দুইটা সাইজ। হ্যাঁ, আচ্ছা এরপরে আমি আপনাকে বলে দিই 50ও আছে, যার লাগে কথা বলে নেবেন আমার সাথে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 50ও আছে। আচ্ছা ওকে, তাহলে আমরা আরেকটা একটু দেখাই।
আচ্ছা, এই দুইটা জিনিস যে দেখাচ্ছি আমি সানফোর্ডের, এটা কিন্তু আপনারা আমাকে একটু দেখান যে আগে পরে কিন্তু এই ভিডিওটা আমার অনেকে দেখছে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, রাইট,
তো এটার হলো নতুন একটা সাইজ আসছে 32, আগে ছিল না এটা।
এটা হচ্ছে 32 লিটার। রাইট,
32 লিটার নতুন অ্যাড হয়েছে এটার সাথে।
এটা কোন দেশি ব্র্যান্ড ভাই?
এটা হলো অরিজিনাল মালয়েশিয়ান ব্র্যান্ড এবং কি 2 বছরের আমরা মোটর রিপ্লেসমেন্ট দিচ্ছি, যে কোনো সমস্যা হবে রিপ্লেস পাবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এইটার কাজটা আপনাকে আমি কি বললাম যে এই বডিটা কিন্তু ভাই পুরাই আনব্রেকেবল, এটা যেভাবে খুশি আপনি ওইভাবে, আমি কাজ তো করে দেখাবোই, তারপরে এটার বডির ব্যাপারে বলি, টোটালি আনব্রেকেবল এটা।
হুম, ওরে ভাই, হ্যাঁ দেখেন এটা আনব্রেকেবল।
হ্যাঁ, আচ্ছা এটা গেল।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমি আপনাকে দেখাই, এটা ডিভাইসগুলো আমি আপনাকে দেখাই দিই।
হুম, আচ্ছা, পানি টানবে, এই যে ওয়েফেল আছে।
এটা হলো পানি টানার জন্য, পানি টানার জন্য। হ্যাঁ, এটা হলো চিপা চাপা থেকে ময়লা বের করার জন্য, আমি দেখাই দিব এখন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর এই যে এটা হলো একদম কার্পেট, কার্পেট থেকে নিয়ে শুরু করে সবকিছুর জন্য।
আচ্ছা, সব কিছুর জন্য।
হ্যাঁ, এই যে আমি একটু এটা দিয়ে টেনে দেখাই।
হুম হুম হুম,
আচ্ছা ওকে, আমি একটু বড় করে নেই যেন আমার সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, এখন আমরা কি টানবো ভাই?
ভাই এই যে ধুলাগুলো দেখেন, হ্যাঁ ড্রাইটা কয় সেকেন্ড লাগে আপনি একটু শুধু জাস্ট একটু কাউন্ট করেন যে কয় সেকেন্ড লাগতে।
ড্রাইটা।
ভাই এখানে দেখেন ময়লাগুলো দেখেন, দেখছেন?
আচ্ছা, হুম,
আমি জাস্ট একটু খালি ধরবো ভাই,
ওয়াও, একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে তো ভাই, কিছুই তো নাই।
দেখছেন আছে কিছু ভাই? দেখেন এই যে আবারও দেখাই, অনেকে মনে করে যে পিছনে টান দিতেছে সামনে দিবে না, এই জন্য সামনে দিয়েও দেখাই দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে যেইভাবে টানুক।
আপনি যেভাবেই ধরে টানেন না কেন, দেখেন, দেখছেন?
হুম,
এখন আরেকটা কথা বলি, এই ফাঁকে দিয়ে
হ্যাঁ,
এটা চাপায় ফেলি আমি, হ্যাঁ এই ডিভাইসটা খুলে ফেলি, এই যে একদম চিপা চাপা নিচের, এই যে
আচ্ছা, ওকে, আচ্ছা,
দেখছেন, এই যে কিভাবে আসতেছে ভাই, মনে হয় হাঙ্গর মাছের মতো খেয়ে ফেলতেছে।
দেখেন, রাইট,
এই যে শেষ, কয় সেকেন্ড লাগছে ভাই?
দেখেন, মানে যত ধরনের ময়লাই হোক না কেন একেবারে সবকিছু করে নিবে।
হ্যাঁ আর ভাই মেশিনটা হলো কপার মেশিন, আপনি কাজ শেষ হওয়ার আগ পর্যন্ত আপনি চালাতে পারবেন, তারপর আমরা রেস্ট দিয়ে দিয়ে চালাবো, এটা আমাদের জন্য ভালো, ঠিক আছে?
আচ্ছা, ভালো হবে। আচ্ছা ওকে, তাহলে এইটা তো আমরা দেখালাম হচ্ছে শুকনাটা টেনে নিছে।
আচ্ছা, শুকনা আইটেম। আচ্ছা, এটা গেল, এই ডিভাইসটা গেল।
আচ্ছা, আর কি করা যাবে এটা দিয়ে?
এটা কিবোর্ড টিবোর্ড আছে, জানালার যে পর্দা টর্দা আছে এগুলোর জন্য এটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
একটু দেখাই দিই এটা কিভাবে বুঝবেন, এই দেখেন, দেখছেন
দেখেন একবারে স্কিন টাইট জামা পরছেন, সেটাও একবারে টেনে নিয়ে যাচ্ছে।
টেনে নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তবে যারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিবে আমরা তাদেরকে বলে দিব, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, এখানে যে পানিগুলো দেখতেছেন, আচ্ছা এত পানি তো খাবে, ও সেকেন্ডে খেয়ে ফেলবে, আগে ফ্লোরেটি খাক।
পানি, এত পানি সেকেন্ডে। আচ্ছা
আচ্ছা, এগুলো আগে খেয়ে শেষ করুক, তারপরে
ওকে ওকে ওকে, এখন কোনটা লাগাবো?
এই যে পানি টানার যে ডিভাইসটা,
এই যে ওয়েফেলটা। আচ্ছা, ওয়েফেল দেওয়া আছে। দেখেন প্রোডাক্ট কিন্তু একেবারে আনব্রেকেবল।
এই যে আমি ডিভাইস করে দিলাম। এই যে ভাই এখান থেকে যে পানির ইটা, আমি এই যে এখান থেকে ধরি, দেখেন ভাই
হুম হুম, এই যে দেখেন, মানে একেবারে একেবারে শুকিয়ে ফেলছে।
এখানে হাত দেন আপনি, দেখছেন আছে ভাই কিছু এখানে?
ওয়াও, দেখেন কিছুই নেই, এই যে পানি আছে কিন্তু এই জায়গায়।
আচ্ছা, এগুলো আমি পুরোপুরি টেনে নিতেছি, দেখেন জাস্ট দাঁড়ায় শুধু আপনি টান দিবেন চলে আসবে ভাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, মানে দেখেন, মানে ঘরও মুছতে পারবে এটা দিয়ে।
এ দেখেন একদম ঘর মোছা থেকে নিয়ে শুরু করে সব কিছু আপনি এটা দিয়ে করে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার তো ভাই।
চুমুকের মতো ভাই ধরে রাখছে, দেখেন।
দেখেন পানি তো শুষে নিয়েছে, আবার শুকায়ও ফেলতেছে।
হ্যাঁ হ্যাঁ, একবারে সাথে সাথে শুকায় ফেলবে। আচ্ছা, এইটা একটা ডিভাইস, এই ডিভাইসটা আমাদের অনেক কাজে লাগবে।
আচ্ছা, হ্যাঁ, রাইট
দেখা যায় অনেক সময় করোনার সময় তো ভাই আমরা এগুলো ইউজ পরিমাণ সেল করছি, আর আমার ভিডিও যারা দেখছে অবশ্যই জানে যে এই প্রোডাক্টটা আমি সেল করি সারা বাংলাদেশে।
রাইট রাইট। আচ্ছা,
আর এছাড়াও যদি নতুনত্ব কোনো vacuum cleaner আসে, এগুলো কিন্তু আমরা সবসময় দেখাই সবাইকে, ঠিক আছে?
হুম, আচ্ছা, সব সময় নতুন জিনিস কিন্তু আপনি নিয়ে আসেন।
আচ্ছা ভাই আরেকটা কথা বলি, এই যে পানিগুলো, এগুলো কয় সেকেন্ড লাগবে কাউন্ট করতে বললেন যারা ভিডিও দেখে।
হ্যাঁ, হুম, আচ্ছা, টেনে নিয়ে যাবে,
দেখেন আপনি দেখেন না, শুধু শুধু আপনি ধরেন,
পানি টেনে নিয়ে যাচ্ছে, এতগুলা পানি,
দেখেন এখানে মিনিমাম 5 লিটার পানি ছিল, এটা সহ নিয়ে আসবে, প্লেট সহ নিয়ে আসবে, দেখছেন
মানে অনেক। রাইট, এইটাই উঠে নিয়ে যাইতেছে। ও রে, খাইছে রে,
সেকেন্ডের ভিতরে খেয়ে ফেলবে ও। ওর কাজ শুধু হাঙ্গর মাছের মতো খেয়ে ফেলা, দেখেন, দেখছেন?
এতটাই প্রেসার এটাতে। আচ্ছা, এটা তো ভাই দুইটা কাজ দেখলাম।
তবে এখন এই দুইটার কাজ দেখছেন না ভাই, এটা দিয়ে এভরিথিং অনেক ধরনের কাজ করতে পারবেন।
হুম,
প্লাস এই যে চাকা, চারটা চাকা দেওয়া আছে, আপনি এক রুম থেকে আরেক রুমে ক্যারি করতে পারবেন।
আচ্ছা, চাকাও আছে এটাতে। আচ্ছা, ক্যারি করা যাবে।
আমি একটু এটা বলে দিই, এটা হলো সানফোর্ডের, হ্যাঁ, 23 লিটার 2100 ওয়াট।
আচ্ছা, সানফোর্ড। আচ্ছা
আচ্ছা, 2 বছরের মোটর গ্যারান্টি পাবেন, আর 100% copper motor, copper motor, made in Malaysia, একদম 100% মালয়েশিয়ান প্রোডাক্ট।
আচ্ছা, 2100 watt, 100% copper motor. আচ্ছা, made in Malaysia. আচ্ছা,
এবং কি এই প্রোডাক্টগুলো আমি যে প্রাইসটা, আমি কিন্তু আগে পরে ভিডিও দিছি, আপনারা প্রাইস সম্বন্ধে জানেন, আমি কিন্তু কখনো প্রাইস বাড়াই নাই।
রাইট,
এটার প্রাইস 14,500 প্রথম থেকে ছিল, কিন্তু আমি ওই রেট বাদ দিয়েও আমি কমাই দিছি 11,500, যেই রেট ছিল ওইটাই।
কত দিচ্ছেন? 11। রাইট। আচ্ছা, তাহলে
আচ্ছা, এইটা যেটা নতুনটা যেটা অ্যাড হয়েছে 32 লিটার, যেটা
হ্যাঁ, তাহলে এইটা হচ্ছে কত লিটার বলছেন ভাই?
23 লিটার 11,500।
23 লিটার, প্রাইস থাকবে 11,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন 32 লিটার, 2500 watt, 100% copper, 3 in 1 wet dry blower, vacuum cleaner.
আচ্ছা, 32 লিটার। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, Made in Malaysia.
আচ্ছা, made in Malaysia। এটার প্রাইস পড়বে আপনার 21,500 ছিল প্রাইস, এখন ধামাকা অফারে থাকবে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
17,500। আচ্ছা, ওয়েট ড্রাই দেখলাম, ব্লোয়ারের কাজটা দেখান ভাই,
আচ্ছা ওকে, ব্লোয়ারের কাজটা এখন দেখাই দিই যেহেতু।
কারণ 3 in 1 যেহেতু, দুইটা কাজ দেখাইছেন, একটা কাজ তো অবশ্যই দেখাইতে হবে।
হ্যাঁ, এই যে ভাই ব্লোয়ারেরটা, এই যে এই পাশটা আমরা ব্লোয়ারটা করব। হ্যাঁ, এই যে এই ডিভাইসটা খুলে এখানে লাগাই নিব।
আচ্ছা আচ্ছা, মানে পাইপটা জাস্ট পিছন দিয়ে লাগাবো।
হ্যাঁ, পিছনে লাগাই নিব, একদম সহজ ভাই, বাচ্চারাও পারবে, ঠিক আছে।
আচ্ছা, রাইট। আচ্ছা, ব্লোয়ারের কাজটা কি ভাই?
আচ্ছা, ব্লোয়ারের কাজটা কি আমি আপনাকে এখন একটু বলে দিই। এই যে ব্যাগগুলো কে ঝুলায় রাখছে, এই যে ভাই ব্লোয়ারের কাজটা কি, এই যে দেখেন, দেখছেন এগুলো কি উড়াচ্ছে না?
ব্লোয়ারের কাজটা কেমনে বুঝবো ভাই? এই যে এটা তো ঝুলে আছে, এত হেভি জিনিস উড়ে নিচ্ছে।
এই যে এখন আমি আপনাকে বলি, ধরেন আপনার এই যে বাসা বাড়িতে অনেক সময় কর্নার যে মাকড়সার বাসাটা আছে, এই যে সব পড়ে যাচ্ছে, দেখছেন, এই যে সবগুলো পড়ে যাচ্ছে।
রাইট রাইট। আচ্ছা, মানে এটা হচ্ছে বাতাসটা ব্লো করবে, এই যে ফ্যানও উড়ে নিতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমি একটু পরিষ্কার করে নিতেছি ভাই,
ওরে, কয়দিন হয়েছে পরিষ্কার করেন না মিয়া।
পরে আবার পাবো না।
আচ্ছা আচ্ছা, মানে ওরে ভাই ভাই
এই দেখেন, এই যে দেখেন, আমার তো চুল নাই, আসলে চুল থাকলে মানুষ বুঝতে পারতো যে কতটুকু কি আছে।
বুঝতে পারলাম রাইট।
দেখেন
আচ্ছা ওকে ভাই, তাহলে 3 in 1 wet dry blow.
Wet dry blower
আচ্ছা, এটার প্রাইস থাকতেছে হচ্ছে 11,500।
11,500, 23 লিটার, সারা বাংলাদেশ একটা অফার প্রাইস বলে দিই ভাই, এই ভিডিও যারা দেখবেন।
আচ্ছা, হুম,
তবে ভাই একটা কথা বলি, দীর্ঘদিন ভাই অনেক কষ্টে ছিলাম, মানুষ দিয়ে ভিডিও টিডিও করাইছি, সবাই পোল্ট্রিবাজ, ধোকাবাজ।
আচ্ছা, হুম, কিরকম ভাই?
ধোকাবাজ কেন আমি আপনাকে বলি, হয়তো আজকে আমার কাছে জব করতেছে, আরেকদিন আরেক জায়গায় করবে, সেম প্রোডাক্ট নিয়ে ভিডিও করবে, হয়তো বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারে, কিন্তু এই প্রশ্নগুলো আপনাদের খেয়াল রাখতে হবে এটার অনার কে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা,
সানফোর্ড এগুলো আমার কোম্পানি থেকেই ইনশাল্লাহ করা হয়।
হুম, ভাই আপনি কিন্তু প্রথম এগুলো দেখান, আপনারটা দেখে কিন্তু অনেকেই দেখায়।
এইটাই সবাই সবাই সোজা কথা বলে নিতে পারেন।
রাইট। আচ্ছা, তাহলে এইটার হচ্ছে 2 বছরের মোটর গ্যারান্টি থাকবে এবং কয় বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে?
জি জি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম আমাদের এখানে নাম্বারে দেখেন, যারা নিউ মার্কেটে আসতে চায় তারা অবশ্যই আমাদেরকে পোস্ট অফিস গেট কাঁচা বাজারে এসে ফোন দিলে আমরা রিসিভ করব তাদেরকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর যারা আসতে পারবে না ভাই,
তারা ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা ছেড়ে দিব।
কোনো অ্যাডভান্স কি লাগে কিনা ভাইয়া?
ভাই অবশ্যই একটা প্রোডাক্ট নিলে আপনি 500-1000 টাকা যদি অ্যাডভান্স না করেন, তাহলে অনেক সময় দেখা যায় যে কাস্টমারের মন থাকে না, নেওয়ার যে মনটা থাকে না, ঠিক আছে।
হুম, আচ্ছা, মনে থাকে না, রাইট রাইট, ভুলে যায়, রাইট।
টাকা পাঠাইলে আপনি অবশ্যই নেবেন। আর সবার আগে ইম্পর্টেন্ট কথা, আপনার টাকা কোনো বাটপারের কাছে যাচ্ছে কিনা আপনি ভিডিও কল দিয়ে আমাকে দেখিয়ে নেবেন,
হুম, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, দোকান দেখবেন, আর কিছু লাগবে না।
বাস, আর কিছু লাগবে না, শেষ।
আচ্ছা আচ্ছা, ওকে, অবশ্যই অবশ্যই, ওকে।
এরপরে যা গ্যারান্টি সাইফুল ভাই, ঠিক আছে।
তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।